আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাঁধাকপি আর আলু দিয়ে একটা ইউনিক ধরনের দারুণ স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আর রেসিপিটা এত টেস্টি হবে যে ছোটো থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে একটা ছোটো বাঁধাকপির হাফ নিয়েছি। নিয়ে বাঁধাকপিটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা যদি গ্রেট না করে চাকুর সাহায্যে পাতলা করে কেটে নিতে পারো তাহলেও হবে, তবে গ্রেট করে নিলে এটা বেশি ভালো হয়, সেই জন্য আমি এখানে গ্রেট করে নিয়েছি। বাঁধাকপিটা গ্রেট করা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে একটু লবণ মিক্সড করে বাঁধাকপিটাকে কিছুক্ষণ রেখে দেবো, দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এবার আমি এখানে দুটো আলু নিয়েছি ছোটো সাইজের। যতটা বাঁধাকপি নেওয়া হবে তার থেকে কম কিন্তু আলুটা নিতে হবে। নিয়ে আলুটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুটা যেহেতু কালো হয়ে যাবে ওই জন্য আমি একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো সাইডে। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে হাফ চামচ মতো গোটা ধনে নিয়ে নিলাম আর একটা গোটা শুকনো লঙ্কাকে হাফ করে দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নিয়ে মশলাটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেবো হালকা। এবার একটা মিক্সিং জারের মধ্যে মশলাটা দিয়ে হালকা একবার পিষে নেব। তো দেখো হালকা পিষে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ ইঞ্চি মতো আদা আর একটা ছোটো সাইজের টমেটোকে চার ভাগ করে দিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটা ছোটো সাইজের ক্যাপসিকামকে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর সামান্য পরিমাণে জল দিয়ে এটা মিক্সিতে আমি পিষে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার মিক্সি তোমরা যদি ক্যাপসিকামটা না দিতে চাও নাও দিতে পারো, তো ক্যাপসিকাম দিলে এর টেস্টটা একটু বেশি ভালো হয়। এবার বাঁধাকপিটা যে ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, এবার যে এর মধ্যে অনেক জল বেরিয়েছে দেখো, তাই জলটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে চেপে চেপে বের করে নিতে হবে। পুরো বাঁধাকপি থেকে আমি জলটাকে খুব ভালোভাবে চেপে বের করে নিচ্ছি যতটা সম্ভব। দেখো অনেক জল বেরিয়েছে। এবার এই জলটাকে ফেলে দেবো। আর আলুটাকেও আমি যে ভিজিয়ে রেখেছিলাম আলুটাকেও জল থেকে ভালো করে চিপে বের করে নেব। আলুর মধ্যে যত জল আছে সব বের করে নিতে হবে খুব ভালোভাবে। এবারে আলুটাকেও বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। এবার যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই মশলার পেস্ট থেকে আমি এক চামচ মতো দিয়ে দিলাম। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিলাম আর সামান্য গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি দু চামচ মতো বাদামকে হালকা রোস্ট করে নিয়ে হামেল দিস্তায় হালকা থেতো করে নিয়ে এটাও দিয়ে দিলাম। এটা দিলে এর স্বাদটা কিন্তু অনেক গুণেই বেড়ে যায়। তো এটা তোমরা অবশ্যই দিতে পারো, আর যদি ভালো না লাগে নাও দিতে পারো, এর বদলে তোমরা নারকেল কোড়াও দিতে পারো। এবার সবগুলোকে আমি একটু হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আমি কিন্তু এখন লবণ দিইনি, লবণটা সবার শেষে দেবো। এখানে আমি হাফ কাপ মতো বেসন নিয়েছিলাম, বেসনটাও দিয়ে দিলাম। বেসনটাকেও খুব ভালোভাবে মিক্সড করে নেব।
এবার আমি সব স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এবার সবার শেষে আমি লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। নিয়ে এবার আমি হাতটাকে ধুয়ে হাতে একটু সামান্য পরিমাণে তেল লাগিয়ে নেব। এবার বাঁধাকপির আর আলুর মিশ্রণ থেকে কিছুটা হাতের সাহায্যে নিয়ে গোল গোল করে নেব প্রথমে, তারপরে এরকমভাবে আঙুলের সাহায্যে চ্যাপটা করে একটা শেপ দিয়ে নেব। এরকমভাবে সবগুলোকে আমি শেপ দিয়ে গড়ে নেব প্রথমে। তো এটা খেতে খুবই টেস্টি হয়। এই সময় বাঁধাকপির শেষ, এই সময় বাঁধাকপি এমনি নর্মাল রান্না করলে অতটা ভালো লাগে না। তো এইভাবে তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। এবার আমি এই বড়াগুলোকে ভেজে নেবো। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। নিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে বড়াগুলো দিতে হবে। তো বড়াগুলোকে একে একে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। হিটটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। হিটটাকে মিডিয়াম টু লোয়ে রেখে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। হিটটা মিডিয়াম টু লোয়ে রেখে সব বড়াগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। তোমরা এই এই টাইমেও বড়াগুলোকে এমনিই খেতে পারো না রান্না করে। এবার আমি যে কড়াইয়ের মধ্যে বড়া ভেজেছি সেই কড়াইয়ের মধ্যে রান্নাটা করব। তার জন্য হাফ চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, একটা এলাচ আর দুটো লবঙ্গ ফোড়ন দিয়েছি। আর যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর মশলার পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর দু চামচ মতো টক দই দিয়েছি। টক দইটা যদি তোমাদের না থাকে তোমরা টমেটোর পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। এবার হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে কিছু সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আর স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়েছি, ওটা আমার দেখানো হয়নি, তোমরা অবশ্যই লবণটা দিয়ে দেবে। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা যেই ফুটে গেছে তখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো বড়াটাকে রান্না করে নিয়েছি। চার মিনিট মতো রান্না করার পরে দেখো বড়াগুলো একদম ফুলে ডবল হয়ে গেছে আর কতটা সফট হয়ে গেছে। তো সব শেষে আমি কিছুটা ধনেপাতা আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে সার্ভ করে দিয়েছি। তো আমার আজকের এই বাঁধাকপি আর আলুর নিরামিষ রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। তো আমি একটা বড়া কেটে তোমাদের দেখাচ্ছি বড়াটা কতটা সফট হয়েছে। দেখো হাত দিতেই যেন ভেঙে যাচ্ছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর স্বাদও দুর্দান্ত স্বাদ হয়। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।